আচ্ছা বাপু, সকালবেলা উঠে খেচর খেচর না করলে হয় না? আমি দু'নৌকায় পা দিয়ে চলছি সেটা আমার ব্যাপার, কানের গোড়ায় ভ্যান ভ্যান করো না তো। এই যদি সকালবেলা উঠে 5টা পদ দিয়ে গরম গরম ভাত না দিই সামনে, তাহলে তো মুখে রুচবে না, মুখটা তো চুন হয়ে যাবে। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরো ডিফারেন্ট, আর আজকে মেনুটাও একটা অন্যরকম। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো। আজকে দেখো আমি খাসির মাংস আর মুরগির মাংস নিয়ে নিয়েছি, দুটোই একসঙ্গে রান্না করব। দু নৌকায়, এক কথায় দু'নৌকায় পা দিয়ে চলবো। তো রান্নাও হবে অসাধারণ টেস্ট, আর সবাই আঙুল চেটে চেটে পুটে খাবে, এইটা আমার গ্যারেন্টি। তো যাই হোক, আমি কি কি লাগছে সেটা আগে ফার্স্টে দেখিয়ে দিই। খাসির মাংস লাগছে, চর্বি চর্বি দেখে খাসির মাংস লাগছে, চর্বিটা একটু বেশি পরিমাণে লাগবে। আর লাগছে আমার মুরগির মাংস, আর লাগছে মাংসর বড় বড় করে আলু, পেঁয়াজ কুচি, দুটো গোটা রসুন, আর আদা রসুন থিতো করে নিয়েছি আমি শিলে। আমি মশলাটা টোটালি শিলে করছি, তাহলে মাংসর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর টমেটো আমি শিলেই একটু থিতো টাইপের করে নিয়েছি। যাই হোক, এবার আমি দেখো দু'নৌকায় পা দিয়েই চলছি। দেখো চোলাটা দুটো নৌকার মতন, দুটোতে যদি না ব্যবহার করি তাহলে কি আমরা রান্নাটা কমপ্লিট করতে পারি? সকালবেলা যা তাড়াহুড়ো থাকে, তো নেক্সট গল্প করব। আমি বলে দিই, প্রেশার কুকারে দেখো আমি খাসির মাংসটা আর জল, একটু সামান্য লবণ দিয়ে আমি প্রেশার কুকারে 3টে মাত্র সিটি দিয়ে দেব। দেখো প্রেশার কুকারটা আমি পাশের চুলাতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি টোটাল মাংসটা আমি সর্ষের তেলে করব, কারণ খাসির মাংসটা আমি সর্ষের তেলেই করার চেষ্টা করি, তাতে না দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। এবার দেখো তেলের মধ্যে আমি 5টা মতন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 3 চামচের মতন, ছোট চামচ, 3 চামচ মতন ধনে আর 3 চামচের মতন জিরে দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। আমি কিন্তু কি কি লাগছে সেই মেনুর ইয়ের মধ্যে আমি কিন্তু এটা দেখাইনি, কারণ আমি ধনে জিরে শুকনো লঙ্কা তো কমন বিষয়, মাংসতে তো লাগবেই, তো সেটা আমি ফ্রাই করে নিই। আমার রান্নাটা টোটালি অন্যরকম, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে ভুলবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মধ্যবিত্তদের যে দিন দিন যা জিনিসের দাম বাড়ছে, পকেটে খুব টান পড়ে। তো একটা স্ত্রী বা বউ জানে যে তার স্বামীর পকেটে টান পড়লে তাদের কত কষ্ট হয়, সংসার চালাতে কতটাই কষ্ট হয়। কিন্তু খাসির মাংস তো খেতেই ভালো লাগে, বাচ্চা কাচ্চারা তো সেটা বুঝবে না যে বাবা তুমি খাসির মাংস নিয়ে আসো। তো বাচ্চা মানুষ কি বা বুঝবে, তাদের তো এখন বোঝার বয়স না, এখন খাওয়ার বয়স। যাই হোক, গল্প আরও চলবে, বলে দিই। দেখো কড়াইয়ে আরেকটু পরিমাণে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ওর মধ্যে আলু, মাংসের আলুগুলো দিয়ে ওর মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে কড়া লাল করে ভেজে নেব। তো যেটা বলছিলাম যে বাচ্চারা তো ছোট হয়, তারা তো খেতে ভালোবাসে, তারা কি বুঝবে যে বাবার পয়সাতে টান পড়ছে, সংসারটা চালাচ্ছে খুব কষ্ট করে। যাই হোক, তা তো তাদের বোঝার এখন বয়সও হয়নি, কিন্তু তাদের বউদের তো রান্নাও করতে হবে, আবার ওই দিকে ভাবতেও হবে। মানে বলে না, মেয়েরা রাঁধতেও জানে, চুল বাঁধতেও জানে। যাই হোক, দিয়ে এবার আমি লাল লাল করে দেখতেই পাচ্ছ আলুগুলো ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভাজা হলে আমি এক এক করে আলুগুলো তুলে নেব। তো যতক্ষণ ভাজা হচ্ছে না ততক্ষণ অপেক্ষা করছি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকবে, বেল আইকনটা অন করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো কথা বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার দেখো যেটা বলছিলাম, দু'নৌকায় পা দিয়ে চলতেই হবে। আমি তার জন্য ওই চোলাতে আমি কড়াইটা রেখে এবার প্রেশার কুকারে একটু হাওয়া ছেড়ে দিলাম। আমার হাতে খুব সময় কম, সবাই খুব তাড়াহুড়ো করছে, তার জন্য আমি সিটিটা ছেড়ে দিলাম। তোমাদের হাতে যদি সময় থেকে থাকে তাহলে কিন্তু ওই দমেই থাকতে দেবে। তো তারপরে দেখো খাসির মাংসটা একটু টিপে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে তিনটে সিটিতেই। ওর মধ্যে আমি দিয়ে দিলাম মুরগির মাংসটা, আলু, মাংসর আলু, লবণ, হলুদ আর ঘি। যেটা না দিলে খাসির মাংস টেস্ট বলো, মুরগির মাংস টেস্ট ইনকমপ্লিট থাকে। তো তোমরা মাংস রান্না করতে গেলে একটু হলেও ঘি দেবে, তাহলে দেখবে টেস্টটা যেন অন্যরকম, অন্য লেভেলের লাগবে। যাই হোক, আমি একটা সিটি দিয়ে নেব। মাংস, মুরগির মাংস তো নরমই হয়, আর তার সঙ্গে আমি ভিনিগার মিশিয়েছিলাম। ও, তোমাদের তো এটা বলতেই ভুলে গেছি, ভিনিগার দিয়ে অবশ্য কিন্তু মাংসটাকে ভালো করে ওয়াশ করে নিও, না হলে কিন্তু টক টক লাগবে। তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ফ্রাই করব, ব্রাউন করব, লাল লাল করব না, তাহলে তো ব্রেস্তা হয়ে যাবে, তাহলে টেস্টটা একদম অন্যরকম লাগবে, ভালো লাগবে না। এবার দেখো আমি দুটো বড় বড় সাইজ রসুন দিয়ে দিলাম। খাসির মাংসতে এই রসুন না দিলে আমার তো একদম ভালো লাগে না। খাসির মাংসতে রসুন দিলে আমার বেশ দারুণই লাগে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে সামান্য পরিমাণে আদা আর রসুন যেই থিতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি না মশলাটার পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ আজকালকার যা দিনক্ষণ চলেছে প্রতিটা বাড়িতেই শরীর খারাপ, আর মশলাটা আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর, তার জন্যই মশলার পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটু বাড়িয়েও দিতে পারো। তারপরে দেখো টমেটো পেস্টটা দিয়ে আমি অনবরত নাড়িয়ে যাচ্ছি, আর যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ আমি দিয়ে যাব। তারপরে দেখো একটু পরিমাণে আমি মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা দিয়ে একটু কষিয়ে এবার প্রেশার কুকারটা আমি দেখছি ঠান্ডা হয়ে গেছে নাকি।
অনেকক্ষণ আগে সিটি পড়েছিল। তারপরে দেখো ওটাই আমি ঢেলে দিলাম, তেল যখন ছেড়ে যাবে তখন ওটা ঢেলে দিলে, তারপরে ঢাকা দিয়ে দিয়ে তোমাদের রান্না করতে হবে। ঢাকা দেওয়ার আগে কিন্তু অবশ্যই ধনে, জিরে, শুকনো লঙ্কা যেটা ভেজেছিলে, বেটে বাটা হয়েছিল, সেটা কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। ওইটা আলাদা করে মশলাতে কষাতে হবে না, কারণ ওটা তো অটোমেটিক ফ্রাই করা রয়েছে, কুক করা রয়েছে, তার জন্য ওর মধ্যে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তোমাদের কষাতে হবে ভালো করে। এই কষানোতেই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর তার পাশাপাশি আমার ছেলেও চলে আসলো। তো আমার ছেলের বয়স হলো 6 বছর। তো ও মাংস খেতে খুব ভালোবাসে, কষা মাংস। তো ওর জন্য 5 পিস তুললাম, শুধু ওর জন্য, আমিও ভালোবাসি তাই আমার জন্য তুললাম। তারপরে দেখো জল ঢেলে দিয়েছি, কালারটা কত সুন্দর এসছে। তোমরা কিন্তু এইভাবেই বাড়িতে একবার ট্রাই করো, আর আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবে না যে তোমরা কি এইভাবে ট্রাই করেছো নাকি, আর তোমাদের টেস্টটা কেমন লেগেছে। তারপর দেখো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে আমি অনেকক্ষণ রান্না করেছি। ভিডিওটা তো পুরোটা দেখানো সম্ভব না, তার জন্য যেইটুকু দেওয়ার সেইটুকু আমি দিয়েছি। তো আমি অনেকক্ষণ রান্না করার পর আমার দেখো রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে না খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর মাংসটা বেশ সফট টাইপের হয়, নরম হয়। তো তারপরে দেখো গামলার মধ্যে, যেই গামলাতে আমি রাখবো তার মধ্যে একটু গরম মশলা, কটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মাংসটার মধ্যে ঢেলে দিয়েছি। আমি গরম মশলাটা মাংসর মধ্যে আমি ফুটাই না, তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। দেখো আমার রান্নাটা রেডি। এবার ওর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে একদম কমপ্লিট। ভাতের সঙ্গে যদি এই মাংসটা দেওয়া হয় তাহলে তো আঙুল চেটেপুটে খেতে ইচ্ছা করবে। বরমশাইকে তো অনেক খচিয়ে দিলাম। যাই গরম ভাত আর খাসির মাংস দিয়ে রাগটা ভাঙে নাকি দেখি। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।